হালিশহরের এই জগন্নাথ মন্দিরের আমি উপরে উঠবো এবং মন্দিরটা সমস্তটা ঘুরিয়ে দেখাবো। তো কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বললাম, তো ওনারা বললেন যে মন্দিরে উঠে এখন ভিডিও করা যাবে, কোনো অসুবিধা নেই। তাই তোমাদেরকে এই পার্ট টুতে এই মন্দিরের ভেতরের অংশ এবং উপরের অংশ সমস্তটাই কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আমার নাম মনোরঞ্জন মিশ্র।
প্রতিদিন কি পুজো আপনিই করেন?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন পুজো করি। সকাল চারটের সময় আসি, মঙ্গল আরতি করা যায়।
আচ্ছা
এখানে সকালবেলা প্রথম আরতি হচ্ছে আমাদের মঙ্গল আরতি হয়।
আচ্ছা
তারপর ঠাকুর স্নান করার পরে আবার একবার পুজো হয়, আরতি হয়। তারপর দুপুরবেলা ভোগ রান্না হয়, সন্ধ্যাবেলায় আরতি করা যায়।
আচ্ছা।
কমসে কম যে প্রত্যেক সন্ধ্যাবেলা আসবে তো চল্লিশ পঞ্চাশ জন এখানে আসেন।
আমাদের এই যে পুরীতে আগে মন্দির পছরে গলে এই বাইশটো उसको बोला যায় বাইশ পাবত, হ্যাঁ বাইশটো ধাপ। এই আমার ওই পুরীতে নিয়ে এই বাইশটি ধাপ হয়েছে। হ্যাঁ
পুরীর মন্দিরের রীতিনীতি মেনেই কিন্তু তৈরি করা হচ্ছে। ওই যে উনি বললেন যে বাইশটা সিঁড়ির কথা, তা সেটা পুরীর মন্দিরে তো হয়তো আছে।
আজ্ঞা
আর এইটা হচ্ছে শ্রীপ্রভুর মন্দিরের মেন দরজা।
আচ্ছা ঠিক আছে,
এইটা খুললেই কিন্তু আপনারা অনেক দূর থেকে শ্রীপ্রভুকে দর্শন করা যাবে।
आपको देखो होगा।
ভয় লাগছে খুব, কিন্তু এই বাঁশের সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উপরে এখন উঠছি। যেহেতু মন্দিরে কোনো সিঁড়ি নেই, তাই রাজমিস্ত্রি যে কাজ করে সেই বেড়া দিয়ে কিন্তু আমরা এখন উপরে উঠছি।
আগে আসুন, আগে
দেখি তারপরে কি দেখতে পাই।
দেখুন ভগবান,
ও দারুণ সুন্দর, কত সুন্দর রাজমিস্ত্রির কাজ দেখো, ইঁটগুলোকে কেটে কেটে এত সুন্দর। যেহেতু পুরীর মন্দিরটা পাথরের, তো এখানে তো আর পাথরের নয়। আর এইটা হচ্ছে শ্রীপ্রভুর গর্ভগৃহ।
ভগবান এই ভিতরে ভগবান সিংহাসন হবে, ভগবান এই এখানে থাকবে।
আচ্ছা,
আসুন ভিতরে আসুন।
এইটাই শ্রীপ্রভুর গর্ভগৃহ, এটাই গর্ভগৃহ।
এইখানে ভগবানের সিংহাসন হবে, ভগবান এইখানে থাকবে,
আচ্ছা, এখনো মন্দিরটা কমপ্লিট হয় না, ভেতর দিকটা একটু দেখিয়ে দিচ্ছি।
এইখানে থাকবে ভগবান।
এটাই নাট মন্দিরটা।
হ্যাঁ
হুম, এইটা হচ্ছে নাট মন্দিরের চূড়াটা। দেখো কত সুন্দর ইঁটগুলোকে রাজমিস্ত্রির কাজটা শুধু দেখো। আর এই দেখো, আমি কিন্তু এখন সিঁড়িটার উপর থেকে একটুখানি ভিউ দেখাচ্ছি, যদিও অনেকটা উঁচুতে উঠেছি, এরপরও কিন্তু আমি এই যে বাঁশের বেড়াগুলো দিয়ে উপরে উঠবো, আমি তোমাদেরকে সবটাই দেখাবো। কিন্তু সত্যি খুব ভয় লাগছে, এতটা উঁচুতে বাঁশের বেড়া দিয়ে উঠিনি। তো চলো আরও যে যা কিছু আছে তোমাদেরকে আমি দেখাই।
কাটিং করে করে হয়েছে, এইটারে কাটিং হয়ে হয়েছে।
কটিং করে মিস্ত্রি।
এখানে আমরা একটু বিনম্র নিবেদন সবার কাছে, আপনারা সাহায্য করলে মন্দিরটা কিরকম তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা দর্শন করতে পারবেন, এইখানে একটা তীর্থস্থান হয়ে যাবে, আপনার আর পুরী যাওয়ার কষ্ট করতে হবে না।
একদম এই যে গঙ্গা, দেখতে পাচ্ছ এই গঙ্গা।
সত্যিই অসাধারণ একটা প্লেসে কিন্তু এই শ্রীপ্রভুর মন্দিরটা হচ্ছে। আর এই দেখো সামনেই কিন্তু গঙ্গা, আর এইটা হচ্ছে চাঁদনি ঘাট, আর একদম গঙ্গা বক্ষী বলতে পারো, একদম পাড়েতে শ্রীপ্রভুর মন্দিরটা খুব সুন্দর। এখন পর্যন্ত তো যা ইটের কাজ দেখছি, এরপর আরও অনেক কাজ আছে। পুরো মন্দিরটা কমপ্লিট হলে যে কতটা সুন্দর লাগবে তা বিশ্বাস করা যায় না। তো যেসব ইউটিউবাররা আছো তোমরা, যারা এই ভিডিও দেখছো, তোমরা কিন্তু এই মন্দিরে এসো এবং ভিডিও করে নিয়ে যাও। একটা প্রচারের আলোতে যেন শ্রীপ্রভুর মন্দিরটা আসে, আমিও সেটা চাই। তো চলো এরপর কি দেখি।
ये হচ্ছে মা বিমলা মন্দির।
বিমলা,
হ্যাঁ, বিমলা মন্দির বলে মা দুর্গা কা মন্দির।
আচ্ছা আচ্ছা,
नाम बहुत है पुरी ते बिमला। हाँ
পরে একটু যাবেন।
हाँ, ऊपर जाবে।
উপরে উপরে, আচ্ছা সিঁড়ি নেই তো, ওই বাঁশের বেড়া দিয়েই? ওরে বাবারে, চলো দেখি। আচ্ছা আচ্ছা, এই যে রডগুলো, এই যে রডের যে এখন রডগুলো বার করা আছে, এরপর এই রড ধরে ধরে যেরকম পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা পাল্টানো হয়, ঠিক সেই প্রক্রিয়াই এখানে হবে। আর এই যে এই যে রয়েছে এই সিঁড়ি এখানে তৈরি করা হয়েছে। পরে এই গম্বুজের এই যে এই যে ভেতরগুলো, এর ভেতরগুলো কিন্তু ফাঁক আছে, এই ফাঁক দিয়েই কিন্তু ধানটা ভরা হবে।
ও
তিরিশ কুইন্টাল ধান, পাঁচটা গম্বুজ আছে, এই পাঁচটা গম্বুজেই কিন্তু এই তিরিশ কুইন্টাল ধানকে ভরা হবে। এবং দৃশ্য দেখার জন্যে সবাইকেই আহ্বান করছি।
বন্ধুরা, এটা পাঁচটা
চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ এবং পৌষ সংক্রান্তির দিনে হবে।
রত্ন, রত্ন রয়েছে সব। চলো তোমাদেরকে আরো নিয়ে দেখাচ্ছি।
ওনার বাণীও সত্যি হলো এখানে। উনি বলে গেছিলেন, আমার উড়িষ্যা থেকে এসেছিলেন উনি, একজন মহাপুরুষ, ওই বাল্য ব্রহ্মচারী, মানে ছোটবেলা থেকে ব্রহ্মচারী ছিল। ওই বলে হুম হুম আমাদের শিব মন্দির।
ওদি এখানে এসেছিলেন বললেন।
হ্যাঁ, শিব মন্দির।
আচ্ছা, শিব মন্দির, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইখানে আমার মানে খুব বড় যজ্ঞ হয়েছিল উনিশশো চৌরানব্বইতে। ওই যজ্ঞতে মহাপুরুষ এসেছিলেন, উনি বলে গিয়েছিলেন কি হরি এখন হর মন্দির আছে, এখানে হরি আসবেই আসবে। কিন্তু ওনার বাণীটা এখনই সত্য হয়েছে। আমরা যে যারা যারা সব শুনেছি বুঝেছি, এখনই আমরা মানে নিজের চোখে দেখতে পারলাম কি ওনার বাণী একদম সত্য হয়েছে, মহাপুরুষের বাণী।
এই যে চূড়াটার মাথায় আমরা কিন্তু এখন এসেছি। আর এই যে গর্তটা দেখছেন, এই যে হোলটা, এর মধ্যেই কিন্তু এই তিরিশ কুইন্টাল ধানকে ভরা হবে। এরকম পাঁচটা চূড়ার কিন্তু হোল করা আছে বা গর্ত টাইপের, যেটা আমরা দেখাচ্ছি। এর মধ্যেই ধানগুলো এবং অষ্ট ধাতুকে কিন্তু এখানে দিয়ে সেটা কিন্তু ভর্তি করা হবে। আমি উপরে চূড়াটাও দেখাবো, চলুন। আর আমি কিন্তু এখন একদম শ্রীপ্রভুর মন্দিরের একদম চূড়ায়, তো দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা,
তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু শ্রীপ্রভুর একদম চূড়ায়, মানে একদম যে টপে যে চূড়াটা আছে সেখানে কিন্তু আমি উঠেছি। তো আমাদের এখানে যিনি ছিলেন তিনি বললেন যে না, উপরে নিয়ে যাব। তো যাই হোক, অনেক কষ্টে কিন্তু শ্রীপ্রভুর উপরে উঠেছি।
তো দেখো বন্ধুরা, আমরা হাঁপিয়ে গিয়েছি উঠতে উঠতে।
তো আর একটুখানি দেখি, আর একটু উপরে উঠে গিয়ে দেখাই আপনাদেরকে।
চলো দেখাই, নিচেটা দেখাই একবার, দেখো। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি? দেখো, এটা হচ্ছে,
দেখো একদম চূড়ায়, কিন্তু চূড়ায় যে হোলটা দেখাচ্ছে তোমরা দেখে নাও। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আমি আর চূড়াটার উপরে উঠলাম না, তোমাদেরকে দেখালাম একদম পুরো গঙ্গা বক্ষেই এই জগন্নাথ মন্দির কিন্তু তৈরি হতে চলেছে। আর এই কাকুর সাহায্যেই কিন্তু আমরা এই মন্দিরের একদম চূড়ায় উঠেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু একদম মন্দিরের চূড়াতে আছি এবং সমস্ত দূর দূরান্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ এদিকে আমাদের রাজুদার আছে। আমি আর এখানটা গেলাম না, কিছুই নাই। আর এখানটা তো
তোমাদেরকে ঠিক বোঝাতে পারলাম কিনা, দেখো একদম পুরো মন্দিরের যে টপ চূড়াটা আছে সেই চূড়ার উপরেই কিন্তু রয়েছে। আর এখন কিন্তু বাঁশের যে খাঁচাটা করা থাকে, যে রাজমিস্ত্রির যে কাজটা হয় সেই প্রক্রিয়াটা কিন্তু এখনও চলছে। আজকে হয়তো কাজটা বন্ধ আছে, কিন্তু এই বাঁশের সিঁড়ি দিয়ে কিন্তু আমি উপরে উঠেছি এবং এই কাকা কিন্তু আমাদেরকে এখানে নিয়ে এসছে সাহস জুগিয়ে। তো শ্রীপ্রভুর মন্দিরে এসছি, তো তোমাদেরকে সবটা বললাম, দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে, অর্থাৎ আপনি যদি শ্রীপ্রভুর স্থানে আসতে চান, যে অনুষ্ঠানটা এখানে হবে আপনি যদি আমার চ্যানেলের মাধ্যমে দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলেই আমি আসব, এসে এখানকার একটা সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখন কিন্তু আমার সত্যি খুব ভয় লাগছে, আমি খুব অনেকটা উঁচুতে আছি। চলো আমি এবার আস্তে আস্তে নেমে যাচ্ছি। এই বাঁশের সিঁড়ি দিয়েই কিন্তু আমাকে নামতে হবে। জয় জগন্নাথ। তোমাদের কাছে একটা অনুরোধ, শ্রীপ্রভুর মন্দিরের ভিডিওটা যত পারো শেয়ার করে দাও এবং শ্রীপ্রভু যেন প্রচারের আলোতে আসে এবং সেটা বাংলার পক্ষেই যথেষ্ট মঙ্গলজনক। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখাবে পরের ভিডিওতে।